আসসালামু আলাইকুম। আজকে আমি বানাবো এই যে দুটো ছাঁচি নিয়ে নিয়েছি, এই যে হাঁড়ি বসিয়ে দিলাম গ্যাসের মধ্যে। দেখুন আমি বানাবো ছাঁচির ডালনা। এই যে ছাঁচির ডালনা বানানোর জন্য আমি দু রকমের ডাল দিয়ে বানাবো। আমি ছাঁচিটাকে ধুয়ে পরিষ্কার করে কাটা বাছা করা হয়ে গেছে আমার। এইবারে এই যে মুগের ডালটা প্রথমে নিয়ে নেব। হাঁড়ির মধ্যে দিয়ে দেবো, আমি এক হাতা মাপ করে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ আমি ভেজে নেব। আপনারা ছাঁচির ডালনা কে কে খেতে ভালোবাসেন আমায় একটু কমেন্ট করে জানাবেন। অনেকে অনেক রকম বানায়, আমি এইভাবে বানাচ্ছি, আমার পদ্ধতিটাও একবার বানিয়ে দেখবেন। এই যে মুসুর ডাল এবারে এক হাতা দিয়ে দেব। ডালের পরিমাণটা দুটো ডালের পরিমাণই সমানে থাকবে। এবারে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবারে কুকারের মধ্যে দিয়ে ডালটাকে সেদ্ধ করে নেব। সিদ্ধ হয়েই গেছে। কুকারটাকে খুলে এবারে ছাঁচিটাকে কুকারের মধ্যে দিয়ে দেব। নুন দেব পরিমাণ মতো, হলুদ দেব পরিমাণ মতো। দিয়ে ডালাটা আমি আঁটবো না, খুলে নেব। এই যে মশলাগুলো দিয়েছি তো দু রকমের, এবারে একটু ডালের সঙ্গে ছাঁচিটাকে মাখিয়ে নেব। নিয়ে এঁটে দিয়েছিলাম, এই যে বসিয়ে দেব গ্যাসের মধ্যে। সিদ্ধ হয়ে গেলে এবারে ফোড়নের জন্য আমি কি কি নিয়েছি দেখে নিলেন একটু। ঘি, তেজপাতা, শুকনো লঙ্কা, ফোড়ন দেওয়ার সময়ও দেখা যাবে, দেখে নেবেন। এই যে দেখুন ডালটা সিদ্ধ হয়ে গেছে, ছাঁচিটাও সিদ্ধ হয়ে গেছে। আমি হাতা দিয়ে একটু ঘুঁটে নিয়েছি, নিয়ে গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি। গ্যাসের মধ্যে হাঁড়ি বসিয়ে দিলাম। দিয়ে এটা আমি ছাঁচির ডালনা যেহেতু, এটাই আমি কোনো তেল দেবো না, এটাই শুধু ঘি দিয়ে আমি ফোড়ন দেব। এই যে ঘিটা ঢেলে দিচ্ছি। যতটা পরিমাণের ডাল হবে ততটা পরিমাণের ঘি দেবেন। একটা শুকনো লঙ্কা, তেজপাতা, একটা এলাচ, একটু কালো জিরে দিয়ে আমি ফোড়ন দিচ্ছি। এই যে শুকনো লঙ্কাটা প্রথমে দিয়ে দেব, তারপরে আমি সাদা জিরেটা তুলছি, দিচ্ছি, তারপরে কালো জিরে, তেজপাতা, পরপর মানে ওর মধ্যে সব কিছুটাই দিয়ে দেবো। এই যে ঢেলে দিচ্ছি, এলাচটা দিয়ে দিলাম, কালো জিরেগুলো দিয়ে দিলাম। হাতা করে দুবার একবার নাড়াচাড়া করে নেব।
নাড়াচাড়া করছি, এই যে ধোঁয়া উঠে গেছে, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে। এবারে আমি ছাঁচিটা ওর মধ্যে একবার নেড়ে নিয়ে এবার ঢেলে দেব। একেবারে ছাঁচির ডালনা আমার রেডি হয়ে গেছে। শেষ পজিশানে আমি হালকা চিনি ছড়িয়ে দেবো। চিনিটা ছড়িয়ে দেওয়া হয়ে গেল। এই যে দেখেছেন ছাঁচির ডালনাটা আমার রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর খেতে লাগবে। আজকে এই পর্যন্তই।